বৃষ্টি উপেক্ষা করে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে রাজধানীর প্রেক্ষাগৃহগুলোতে ভিড় জমিয়েছেন দর্শকরা। কোন সিনেমা দেখতে দর্শকরা ঝড় বৃষ্টি মারিয়ে প্রেক্ষাগৃহে এসে আগ্রহ ভরে সিনেমা দেখছে, এ প্রশ্নের উত্তর খুঁজতে সময়ের অনুসন্ধানী চোখ ঢু মেরেছে বিভিন্ন সিনেমা হলগুলোতে। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে সর্বমোট পাঁচটি বাংলা সিনেমা। সিনেমাগুলো হলো প্রিয়তমা, সুড়ঙ্গ, লাল শাড়ি, প্রহেলিকা এবং ক্যাসিনো। এই পাঁচটি ছবির মধ্যে প্রিয়তমা একশো ষাটটি, সুড়ঙ্গ আটাশটি, লাল শাড়ি বারোটি, প্রহেলিকা আটটি এবং ক্যাসিনো ষোলোটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এসব সিনেমা দেখতে বাংলা সিনেমা প্রেমীরা ভিড় জমাচ্ছেন দেশের বিভিন্ন সিনেমা মহলগুলোতে। তবে সব সিনেমা মহলই যে দর্শকপূর্ণ ছিল তা বলা যাবে না। বৃষ্টি উপেক্ষা করে বাংলা সিনেমা প্রেমীদের পদচারণায় বেশি মুখর ছিল মাল্টিপ্লেক্স আর সিঙ্গেল সিনেমা হলগুলো। আর এই দুই হলে রাজত্ব করছে ঢালিউড কিং sakib khan এবং আফরান নিশো। চলতি বছরে কোরবানির ঈদে দেশের সর্বোচ্চ সংখ্যক সিনেমা হলে মুক্তি পেয়েছে shakib khan এর প্রিয়তমা। এ সিনেমায় শাকিবের বিপরীতে দেখা গেছে কলকাতার অভিনেত্রী ইধিকা পালকে। সিনেমাটির দাপট চলছে সিঙ্গেল হলগুলোতে। অন্যদিকে মাল্টিপ্লেক্স সিনেমা হলে রাজত্ব করছে রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ সিনেমাটি। এ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা তমা মির্জা এবং টিভি অভিনেতা আফরান নিশো।